বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের গ্রিন নয়, দেওয়া হয়েছে রেড সিগন্যাল। বিএনপির মনোনয়ন প্রত্যাশী কাউকে এখন পর্যন্ত কোনো গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি। বরং দলের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, এখন সময় ঐক্যবদ্ধ থাকার রেড সিগন্যাল মানার। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপির চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে কয়েকদিন ধরেই দলের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময় চলছে। এসব বৈঠকে ভার্চুয়ালি যুক্ত হয়ে দিক নির্দেশনা দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের শীর্ষ পর্যায়ে একাধিক নেতা জানিয়েছেন, মনোনয়ন নিয়ে এখনই কোনো প্রকার আশাবাদ দেখানো হচ্ছে না। তারেক রহমান স্পষ্ট বার্তা দিয়েছেন, দলীয় ঐক্য প্রার্থিতা নয়, এখনই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। শনিবার বিকেলে গুলশানের রাজনৈতিক কার্যালয়ে বিভিন্ন আসনের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠিত হয়। বৈঠকে অংশ নেওয়া কয়েকজন প্রত্যাশী জানিয়েছেন, সভায় দলীয় সিদ্ধান্ত অনুযায়ী কাউকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি। বরং বলা হয়েছে, যে কোনো পরিস্থিতিতে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং কেন্দ্রের নির্দেশের বাইরে কেউ কোনো অবস্থান নিলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। সভা শেষে এক মনোনয়ন প্রত্যাশীর নাম প্রকাশ না করার শর্তে বলেন, দল এখনই কোনো প্রার্থী ঠিক করেনি। সবাইকে বলা হয়েছে মাঠে সক্রিয় থাকতে, জনগণের সঙ্গে যোগাযোগ রাখতে এবং ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করতে। যিনি মনোনয়ন পাবে সবাই মিলে তার জন্য কাজ করতে হবে। তিনি আরো বলেন, তারেক রহমান স্পষ্ট করে দিয়েছেন, ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা বা প্রতিযোগিতা দিয়ে নয়, দলের নীতি, আন্দোলনের লক্ষ্য ও জনগণের প্রত্যাশাই এখন অগ্রাধিকার। এই মুহূর্তে যে কোনো ধরনের বিভাজন বিএনপির জন্য বিপজ্জনক। দলীয় সূত্রে জানা গেছে, গুলশান কার্যালয়ে অনুষ্ঠিত এইসব মতবিনিময় সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ভাইস চেয়ারম্যান ও সাংগঠনিক সম্পাদকরা পর্যায়ক্রমে উপস্থিত থাকছেন। প্রতিটি সভায় ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন তারেক রহমান। তিনি মনোনয়ন প্রত্যাশীদের মাঠ পর্যায়ে অবস্থান, জনপ্রিয়তা, সাংগঠনিক প্রস্তুতি ও স্থানীয় জোট গঠনের সম্ভাবনা সম্পর্কে খোঁজ নিচ্ছেন। সোমবারের সভায়ও তারেক রহমান অংশ নেন যুক্তরাজ্য থেকে ভিডিও কনফারেন্সে। তিনি নেতাদের উদ্দেশ্যে বলেন, বিএনপি এখন গণমানুষের দল। যারা আন্দোলনের সময় জনগণের পাশে ছিল, যারা নির্যাতন সহ্য করেও রাজপথে ছিল, তারাই দলের প্রকৃত মুখ। আমরা ক্ষমতার জন্য নয়, মানুষের অধিকার ফিরিয়ে দিতে রাজনীতি করছি। বৈঠকে তারেক রহমান মনোনয়ন প্রত্যাশীদের ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার নির্দেশ দেন। তিনি বলেন, যে প্রার্থীকে দল বেছে নেবে তার পক্ষে সর্বোচ্চ প্রচেষ্টা দিতে হবে। কেউ দলের সিদ্ধান্ত অমান্য করলে তাকে কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। দলের অভ্যন্তরীণ একাধিক সূত্র বলছে, বিএনপির মনোনয়ন প্রক্রিয়া এবার ভিন্নভাবে পরিচালিত হচ্ছে। এবার শুধুমাত্র সাংগঠনিকভাবে সক্রিয়, নির্যাতিত ও আন্দোলনের অংশ নেওয়া নেতাদের অগ্রাধিকার দেওয়া হবে। পাশাপাশি সামাজিক গ্রহণযোগ্যতা ও ভোটার ভিত্তিক জরিপও বিবেচনায় নেওয়া হচ্ছে। এক জ্যেষ্ঠ নেতা বলেন, এটা আসলে রেড সিগন্যাল নয়, বরং ঐক্যের বার্তা। সবাইকে সতর্ক করা হয়েছে যেন মনোনয়ন নিয়ে বিভাজন না হয়। আগামী নির্বাচনকে ঘিরে বিএনপি একটি শক্তিশালী বিকল্প শক্তি হিসেবে নিজেকে উপস্থাপন করতে চায়। সূত্রগুলো জানায়, মনোনয়ন প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হবে নভেম্বরের মাঝামাঝি থেকে। এর আগে পর্যন্ত মাঠ পর্যায়ের রিপোর্ট ও পর্যবেক্ষণ দলীয় কার্যালয়ে জমা পড়বে।